আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, দেখানোর জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আলু দিয়ে রেসিপি, একদম ঘরোয়া মশলায় আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি কীভাবে তৈরি হয় দেখুন, দুর্দান্ত টেস্ট। এটা আপনারা যে কোনো আত্মীয় স্বজন আসলে সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে আপনারা যখন তখন এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাড়িতেই মশলা, মশলার জন্য কোনো বাইরে ছুটতে হবে না, কিছু না, ঘরোয়া মশলা দিয়ে তৈরি হবে। দেখুন, তার জন্য আমি এখানে ছশো গ্রাম চিংড়ি মাছটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে আদার পেস্ট নিয়েছি, এখানে রসুনের পেস্ট নিয়েছি, এখানে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি একটু ধনে পাতা, এখানে নিয়েছি ছোটো ছোটো করে আলু। এবারে চলুন একটা মশলা আমি এখানে তৈরি করি। দেখুন, এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি একটু হালকা করে সাদা সরষে, অল্প একদম অল্প দিলাম একটুখানি কালো সরষে। তার সঙ্গে আমি এখানে একটু পোস্ত, জেকে পোস্ত যে কুড়ি টাকার প্যাকেট পাওয়া যায় সেই কুড়ি টাকার প্যাকেটটা আমি পুরো এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এখানে তারপরে দিচ্ছি আমি আট দশটা কাজু বাদাম। সর্ষের সঙ্গে গ্যাস হয় বলে আমি এখানে ব্যবহার করলাম অল্প করে একটু ভিনিগার, অল্প করে একটু ভিনিগার ব্যবহার করলাম আমি। আর এর মধ্যে এবারে দেবো দেখুন একটু নুন। এর মধ্যে আমি যে নুনটা ব্যবহার করছি, কারণ হচ্ছে তাহলে সর্ষেটা তিতো হবে না। এর মধ্যে আমি একটু দিলাম হালকা করে নুন, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু ভিনিগার দিয়ে আমি ভিজিয়েছি, অন্য কিছু দিইনি, কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চলুন এবার মাছটাকে ম্যারিনেট করে রাখি। মাছটা ম্যারিনেট করার জন্য আমি এখানে একটু হলুদ দিলাম, সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করব। দেখুন সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রাখছি। দেখুন মাছটা ম্যারিনেট করে রেখেছি। এবার চলুন কড়াইটা বসিয়ে তেলটা গরম করি। কড়াই আমার বসানো আছে, এখানে হিট হয়ে গেছে কড়াইটা আমার। আমি এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি অল্প করে, একটু সর্ষের তেল দিলাম অল্প করে আমি চিংড়ি মাছটাকে ভাজার জন্য। চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। দেখুন তেল পুরো হিট হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিচ্ছি। দেখুন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট কোনো রকম একটু কালার পাল্টাবে আমি তুলে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু রবার্ট হয়ে যাবে। দেখুন মাছগুলো এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখুন সেই চিংড়ি মাছের তেলের মধ্যে আমি দিলাম দুটো তেজপাতা, আর এখানে আমি দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। দেখুন অল্প করে দিলাম একটু গোটা জিরে। এবারে এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে যে কেটে রাখা আলুটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেব বলতে আমি কিন্তু ফিফটি পার্সেন্ট বয়েল করব, ফিফটি পার্সেন্টের বেশি বয়েল করব না।
দেখুন, যে ভেজে রাখা চিংড়ি মাছটা ছিল তার মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। টেস্টটাকে আরও ব্যালেন্সটাকে বাড়ানোর জন্য একটু গোলমরিচের গুঁড়ো, দেখুন গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে এ করে দিচ্ছি। এটাকে আপনার চামচ দিয়ে এটাকে মাখিয়ে দেবেন। দেখুন আলু ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে রাখছি। দেখুন আলুটা আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সেই ছোটো ছোটো করে পেঁয়াজ কোচানোগুলো। এই পেঁয়াজটাকে এবার ভালো করে বয়েল করব। দেখুন পেঁয়াজটাকে ভালো করে বয়েল করছি আমি। দেখুন পেঁয়াজটা আমার ষাট পার্সেন্ট বয়েল হয়ে গেছে। এর মধ্যে আমি এবার আদা রসুনের পেস্ট ব্যবহার করব। দেখুন এখানে আমি ব্যবহার করছি অল্প এক চামচ আদা, আর ব্যবহার করছি রসুন। এক চামচ আদা দিয়েছি, তো দেড় চামচ রসুন দিয়েছি। এখানে রসুনের ভাগটা একটু বেশি রাখবেন। দেখুন কাঁচা গন্ধটা বেরোনো অবধি আমি এটাকে যতক্ষণ না বেরোবো ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার যে টমেটোর পেস্টটা ছিল আমি টমেটোর পেস্টটা এখানে ঢেলে দিলাম। টমেটোর পেস্টটা এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কাঁচা গন্ধটা না বেরিয়ে যাওয়া অবধি আমি এখানে ভালো করে কষতে থাকবো। এবার এখানে আমি ব্যবহার করছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা কুচিটা দেবেন। আমি এখানে ব্যবহার করলাম, আমি কিন্তু নুন অনেক জায়গায় ব্যবহার করেছি, সেই জন্য স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করলাম। আমি কালারের জন্য ওখানে ব্যবহার করছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ। ভালো করে মিক্স করে দিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি, কষছি মশলাটা। মশলাটা যতক্ষণ ভালো করে কষবো তত টেস্ট হবে। এবার যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন পেস্টটা, এই যে পেস্ট, পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা স্লো রেখে আমি এখানে মশলাটাকে ভালো করে কষে নিলাম। এবার সেই ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু কষে নেব। দেখুন আলুটা কষে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর আলুর সাইড দিয়ে তেল ছাড়া শুরু করেছে আমার। অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে লিখবেন কেমন খেলেন। দেখুন সেই পেস্ট যেটা করেছিলাম সেই ধোয়া জলটা আমি এখানে দিলাম। আমার যেটুকু জল দরকার আমি সেটুকু জল এখানে দিয়ে দিচ্ছি। দেখুন জল দেওয়ার পর আমার ফোটা শুরু করেছে। আর আমি দেখে নেব এখানে আমার আলুটা, এই জলের মধ্যে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। আমার আলুটা সিদ্ধ হবে, তার জন্য আমার দু তিন মিনিট চার মিনিট টাইম লাগবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আমার আলুটা সিদ্ধ হোক। আর দেখতে ঠিক এত সুন্দরই হবে, খেতেও সুন্দর হবে, দারুণ। এই যে ঘরোয়া মশলাটা দারুণ টেস্ট।
দেখুন আমার পাঁচ ছ মিনিট হয়ে গেছে। আমি আলুটা গালানোর জন্য রেখেছিলাম, কারণ মশলাটা টানবে ভালো। দেখুন এই যে আলু আমার গলে গেছে আলুটা। এই যে এবার আমার সেই ভাজা যে চিংড়ি মাছগুলো ছিল সেই ভাজা চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন এখানে কতটা লেগে আছে, এখানে সামান্য একটুখানি জল দিয়ে আমরা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি ঠিক আর দু তিন মিনিট ফুটিয়ে নেব, তারপরে আমি লাস্ট ফিনিশিং কিছু দিয়ে আমি সার্ভ করব। দেখুন সেটা পাটে পাটে ফলো করুন। চলুন দু তিন মিনিট ফুটুক। দেখুন কত জোরে ফুটছে, আমার দু তিন মিনিট হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেম পুরো অফ। এবারে আমি এখানে লাস্ট ফিনিশিংয়ে আমি একটু ধনে পাতা এখানে ছড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু অফ করবেন, করে ধনে পাতা ছড়িয়ে দিয়ে একটু ঘেঁটে নিয়ে তারপরে নামিয়ে নেবেন। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আর অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টে লিখবেন কেমন খেলেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।